কুলিংটা আসলে এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটা অনেকে বোঝে না। এটা আমাদের উচিত, আমাদের দায়িত্ব ওদেরকে ভালো করে বোঝাই দেওয়ার, না হলে কিন্তু এ ধরনের ভুল হয়ে যাবে। সকালবেলা দেখবেন যে মেশিনের প্রোডাকশন হয় নাই, কাপড় নামে নাই, বসের বকাবাজি শোনা লাগবে। গ্রেডিয়েন্ট কত দিচ্ছ এখানে? গ্রেডিয়েন্ট কত দিচ্ছ?
Non grade, অন গ্রেড।
হ্যাঁ, কেন তোমাকে আমরা বলেছি হলো অন গ্রেডে হিটিং হবে, কুলিং হবে, তাই না? দেখি তোমার প্রসেসটা কই, দেখাও, মোবাইল বের করো। ওকে হিটিং কুলিং দেওয়া আছে অন গ্রেডিয়েন্ট, ঠিক আছে, কিন্তু ও দিয়ে দিছে আসলে, ও দিছে হলো জিরো পয়েন্ট ওয়ান, দেখা যায়? ও আসলে জিনিসটা বোঝে নাই, ঠিক আছে। বিষয়টা হলো তোমার ওয়ান গ্রেড আর হলো জিরো পয়েন্ট ওয়ান, এর ভিতরে অনেক পার্থক্য। ওয়ান গ্রেড হচ্ছে সরাসরি তুমি এখানে যদি ওয়ান বসাইতা সেটা ডাইরেক্ট ওয়ান গ্রেডিয়েন্ট হয়ে যেত, তুমি বসাইছো পয়েন্ট ওয়ান, পয়েন্ট ওয়ান মানে হচ্ছে দশ ভাগের এক ভাগ, এই ওয়ানের দশ ভাগের এক ভাগ, ঠিক আছে।
ঠিক আছে,
মানে গ্রেডিয়েন্টটা হচ্ছে তোমাকে বোঝায়, গ্রেডিয়েন্টটা হলো আমরা যদি ওয়ান গ্রেড দিই তাহলে প্রতি এক মিনিটে এক ডিগ্রি টেম্পারেচার করলে উঠবে, আর যদি তুমি কুলিং দাও তাহলে প্রতি এক মিনিটে এক ডিগ্রি করে কুলিং হবে। তুমি এই জিনিসটা মনে বুঝতে পারো না, তাই না?
এখন বুঝছি, এখন বুঝতে পারছি।
হ্যাঁ, বুঝতে পার আগে বুঝতে পারছিলা?
না।
তুমি আগে একদিনও কিন্তু একই ভুল করেছিলা, যার কারণে কি হয়েছে, তুমি এখানে হিটিং দিছো একশো তিরিশ টেম্পারেচার, রাতের দুইটায় দেখি যে তোমার এইটি টেম্পারেচার, সকালে দেখি নাইনটি।
হুম,
তার মানে কি তুমি যে টাইম সম্পর্কে তোমার ধারণা হয় নাই, তুমি মনে করো যে ওই টেম্পারেচার সেট করে দে এদিক সেদিক ঘুরতেছ। এই জিনিসগুলো একটু খেয়াল করবা, খেয়াল না করলেই মনে করো যে সমস্যা, ঠিক আছে।
ঠিক আছে।
আর ভুল হবে?
না, জিনিসটা ভুল হয়েছিল, আর হবে না।
আচ্ছা, আমরা অনেকেই ডাইং এ কাজ করি, তো এই হিটিং কুলিংটা আসলে এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটা অনেকে বোঝে না। হিটিং কুলিংটা হচ্ছে আমাদের বিভিন্ন স্পেশাল কালার থাকে, এই কালারগুলো হচ্ছে গ্রেডিয়েন্ট মেনটেন করে টেম্পারেচার উঠানো লাগে আবার নামানো লাগে। তো অনেক সময় হয় কি আমাদের অপারেটররা এগুলো ভালোভাবে বুঝতে পারে না, ওরা ক্লিয়ার হয় না। এটা আমাদের উচিত, আমাদের দায়িত্ব ওদেরকে ভালো করে বোঝাই দেওয়ার, না হলে কিন্তু এ ধরনের ভুল হয়ে যাবে। সকালবেলা দেখবেন যে মেশিনের প্রোডাকশন হয় নাই, কাপড় নামে নাই, বসের বকাবাজি শোনা লাগবে। এজন্য আমরা ডাইংয়ে যারা সিনিয়র বড় যারা পোস্টে কাজ করি, আমার মতো যারা ম্যানেজার আছেন, ইনচার্জ, সুপারভাইজার যারা আছেন না কেন, তারা একটু মেশিনের কাছে আসবেন, এসে দেখবেন যে আসলে আমরা যেটা ওকে গাইডলাইন দিছি ওটা মানতেছে কিনা। যদি আপনি মেশিনে না আসেন তাহলে কিন্তু এ ধরনের ভুল বারবার হবে, তখন কিন্তু ওই বসের বকাবাজি এটা শোনাই লাগবে আর কাপড়ের কোয়ালিটি নষ্ট হয়ে যাবে। তো আপনারা সবাই সচেতন থাকবেন এই বিষয়ে, বিশেষ করে আপনারা মেশিনে এসে বেশি বেশি ফলো আপ করবেন, তাহলে আপনাদের এই ভুল ভ্রান্তিগুলো আর হবে না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে।